নেক্সট থাকছে আমাদের এই কালারটা, হালকা একটা বেগুনি কালারের মধ্যে, একদম খুবই লাইট কালারের মধ্যে হচ্ছে আমাদের এই ড্রেসটা চলে এসেছে। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা। দেখেন কালার কম্বিনেশন এবং এই ডিজাইনটা কিন্তু একটু ডিজাইন করে বানিয়ে যখন পরবেন খুবই চমৎকার দেখা যাবে। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো স্টক শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু খুব দ্রুত নিয়ে নিতে হবে। এটা থাকছে ড্রেসের ব্যাক সাইডটা। আর আমাদের এবারের এই কালেকশনগুলো কিন্তু খুবই ইউনিকভাবে এসেছে, ঠিক আছে? সো যার যার প্রয়োজন হবে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এটা থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা, খুবই বড়সড় একটা স্লিভস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে আমাদের ড্রেসের দোপাট্টাটা। দেখেছেন কালারটা জাস্ট দেখলেই মন ভালো হয়ে যাবে, যে কারোর মন ভালো হয়ে যাবে। এগুলো না নিলেই সত্যি মিস করে ফেলবেন। এই গরমের মধ্যে যদি এগুলো পরতে না পারেন তাহলে আর কবে পরবেন বলেন। আর এটা থাকছে ড্রেসের সাথে মিল রেখে প্যান্টের কাপড়টা। সো এটারও প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।